বিনিয়োগের বিশাল জগতে পা রাখবেন ভাবছেন, কিন্তু ঠিক কোথা থেকে শুরু করবেন তা নিয়ে একটু দ্বিধায় আছেন? একদম চিন্তা করবেন না, আজকের এই আলোচনাটা ঠিক আপনার জন্যেই। আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ভবিষ্যতের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের অনেকের মাথাতেই এই চিন্তাটা ঘুরপাক খায়। সবাই বলে শেয়ার বাজারে বিনিয়োগ করা ভালো, কিন্তু কিভাবে শুরু করব, লোকসান হয়ে গেলে কি হবে? এই ভয় আর যথেষ্ট তথ্যের অভাবের কারণেই কিন্তু আমরা পিছিয়ে যাই। আজকের আলোচনাটা ঠিক এই বাধাটা দূর করার জন্যে। আচ্ছা, তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। একজন নতুন বিনিয়োগকারী হিসেবে বাজারে আপনার সামনে কি কি রাস্তা খোলা আছে, চলুন সেগুলোই এক এক করে দেখে নিই। গভীরে যাওয়ার আগে চলুন বিনিয়োগ জিনিসটা কি সেটা একদম সহজ ভাষায় বুঝে নিই। সোজা কথায় বিনিয়োগ মানে হলো আপনার টাকাকে এমন কোথাও খাটানো যেখান থেকে ভবিষ্যতে আরও বেশি টাকা আসার একটা সম্ভাবনা তৈরি হয়। ব্যাস, এটুকুই। পুরো ব্যাপারটা আরও সহজে বোঝার জন্য আসুন একটা দারুণ উপমায় ব্যবহার করি। ধরুন শেয়ার বাজারটা হলো একটা বিশাল হাইওয়ে বা রাস্তার নেটওয়ার্ক, আর এই রাস্তায় চলার জন্য কিন্তু অনেক রকম যানবাহন আছে। তো এই হাইওয়েতে নামার আগে আপনাকে তো নিজের জন্য একটা বাহন বেছে নিতে হবে, তাই না? চলুন দেখি একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের জন্য কি কি বাহন বা অপশন অপেক্ষা করছে।
দেখুন, এখানে একদম পরিষ্কার দুটো রাস্তা আছে। একটা হলো যাত্রীর আসনে বসা, মানে একজন পেশাদার চালক বা ফান্ড ম্যানেজারকে দায়িত্ব দিয়ে দেওয়া। আর অন্যটা হলো সরাসরি চালকের আসনে বসে পড়া, মানে স্টিয়ারিং হুইলটা নিজের হাতেই নিয়ে নেওয়া।
মিউচুয়াল ফান্ড হল সেই ড্রাইভার সার্ভিস। এখানে বিএসসি নিবন্ধিত একজন পেশাদার ফান্ড ম্যানেজার আপনার আর আমার মতো হাজারো বিনিয়োগকারীর টাকা একত্র করে বিভিন্ন ভালো ভালো কোম্পানির শেয়ারে বিনিয়োগ করেন। এতে ঝুঁকিটা অনেক কমে যায় আর শুরু করার জন্য খুব বেশি জানারও দরকার হয় না। নতুনদের জন্য এটা নিঃসন্দেহে সবচেয়ে সহজ আর নিরাপদ রাস্তা। আর যারা নিজেরা গাড়ি চালাতে ভালোবাসেন তাদের জন্য হল সরাসরি ইকুইটি, মানে আপনি নিজেই ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে গ্রামীণফোন, স্কোয়ার ফার্মা বা বেক্সিমকোর মতো কোম্পানির শেয়ার কিনবেন বা বিক্রি করবেন। এখানে পুরো নিয়ন্ত্রণ আপনার হাতে। তবে হ্যাঁ, এর জন্য কিন্তু পড়াশোনা আর গবেষণার প্রয়োজন আছে।
এতক্ষণ তো আমরা সাধারণ রাস্তায় গাড়ি চালানোর কথা বললাম। এবার একটু সাবধান হতে হবে, কারণ এখন আমরা এমন একটা জায়গার কথা বলবো যেটা সাধারণ রাস্তা নয়, ওটা একটা রেস ট্র্যাক।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। ডেরিভেটিভস হল শেয়ার বাজারের ফর্মুলা ওয়ান রেসিং। এখানে গতি যেমন অনেক বেশি, ঝুঁকিটাও কিন্তু ঠিক তেমনই মারাত্মক। এটা একদমই নতুনদের জন্য নয়। অনভিজ্ঞ হাতে পড়লে এখানে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের লক্ষ্য হল ধীরে ধীরে সম্পদ তৈরি করা, অনেকটা নিজের গাড়ি চালিয়ে গন্তব্যে পৌঁছানোর মতো। আর ডেরিভেটিভস ট্রেডিংয়ের লক্ষ্য হল খুব কম সময়ে লাভ করা, যা ওই ফর্মুলা ওয়ান রেসিংয়ের মতো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নতুনদের জন্য প্রথম পথটাই কিন্তু নিরাপদ। তো আমরা গাড়ি চিনলাম, রাস্তাও চিনলাম। এখন আসল প্রশ্ন হল, রাস্তায় নামব কিভাবে? মানে বিনিয়োগটা আসলে শুরু করব কিভাবে? চলুন সেটাই জেনে নিই। দেখুন, সবচেয়ে বড় ভুলটাই হল আগে সবকিছু শিখি তারপর শুরু করব, এই চিন্তাটা করা। এটা আসলে একটা ফাঁদ। কেউ তো আর ফিটনেসের ওপর পিএইচডি করে তারপর জিমে যাওয়া শুরু করে না, তাই না? শুরু করতে করতেই শেখে। বিনিয়োগের ব্যাপারটাও ঠিক একই রকম। শুরু করার জন্য এই তিনটা ধাপই যথেষ্ট। প্রথমে দেখুন আপনার হাতে অলস টাকা কত আছে। এরপর সেখান থেকে খুব ছোট্ট একটা পরিমাণ, যা আপনার কোনো চাপ সৃষ্টি করবে না, সেটা ঠিক করুন। আর তারপরই সেই ছোট টাকাটা দিয়েই শুরু করে দিন। লক্ষ্যটা নিখুঁত হওয়া নয়, লক্ষ্যটা হলো শুধু শুরু করা। মনে রাখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ওই প্রথম পদক্ষেপটা। সেই সংখ্যাটা হল এক, এক পা এগিয়ে আসা। টাকার পরিমাণটা কোনো বিষয় না, পাঁচশো টাকা হোক বা এক হাজার টাকা। আসল ব্যাপার হলো যাত্রাটা শুরু করা। এই একটা সিদ্ধান্তই কিন্তু আপনার আর্থিক ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হচ্ছে, কিন্তু আশা করি আপনার যাত্রাটা এখান থেকেই শুরু হবে। একবার নিজেকে প্রশ্নটা করে দেখুন তো, আজই এই যাত্রাটা শুরু করার জন্য ঠিক কতটুকু ছোট পরিমাণ অর্থ আপনি আলাদা করে রাখতে পারেন। যে উত্তরটা পাবেন সেটাই হোক আপনার বিনিয়োগের পথে প্রথম পদক্ষেপ।